নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। প্রেম করছেন অভিনেতা শমিক চক্রবর্তী। ইচ্ছে পুতুলের সুবাদে বর্তমানে ভীষণ জনপ্রিয় তিনি। তার প্রেমের খবর পেয়ে শোরগোল গোটা নেটপাড়া। কিন্তু কার সঙ্গে প্রেম করছেন অভিনেতা? সরস্বতী পুজোয় রাজ চক্রবর্তীর বাড়িতে নিজের প্রেমে শিলমোহর দেন। তিনি প্রেম করছেন সোনালিসা সরকারের সাথে। ইচ্ছে পুতুল ধারাবাহিকে জিষ্ণুর শালী মিনির চরিত্রে দেখা যাচ্ছে তাকে। ইচ্ছে পুতুল ধারাবাহিকে প্রথমে দেখানো হয়েছিল জিষ্ণু অর্থাৎ শমিক ভালোবাসে মেঘকে। তবে হঠাৎ গল্পে এক বছরের লিপ নিতে দেখা যায়। জিষ্ণু মেঘকে ভুলে গিনিকে মন দিয়েছেন। গিনি মানে মেঘের ননদ। তবে বাস্তবে জিষ্ণু প্রেম করছেন নিজের শালীর সঙ্গে। তবে হ্যাঁ, এটা কখনোই রিয়েল লাইফ নয়, রিল লাইফে। আগে মিনির চরিত্রে দেখা যেত দিয়োত্তমা গাঙ্গুলিকে। তবে কিছুদিন আগেই এই চরিত্রে এসেছেন শমিকের প্রেমিকা সোনালিসা। শমিক চক্রবর্তীর সঙ্গে এক বছরের প্রেমের সম্পর্ক সোনালিসার। তবে অফিসিয়ালি স্বীকৃতি এলো 2024 সালে সরস্বতী পুজোর দিনই। তো বন্ধুরা, শমিক ও সোনালিসার প্রেমের খবরে আপনারা কতটা এক্সাইটেড? বন্ধুরা, শমিকের অভিনয় কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।